নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার চরপার্বতী সিডিউল কাস্ট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এ আয়োজনের শুভ উদ্বোধন করেন নোয়াখালী পাঁচ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম। চরপার্বতী ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নোয়াখালী পাঁচ আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ বেলায়েত হোসেন। বিদ্যালয়টির ম্যানেজিং কমিটির সভাপতি সুপ্রিম কোর্টের আইনজীবী মামুনুর রশিদ মামুনের সভাপতিত্বে এবং সিনিয়র শিক্ষক নজরুল ইসলাম ও রত্না রানী বিশ্বাসের সঞ্চালনায় এই বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বেগম তাসলিমা আবেদা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের এডুকেশন অ্যাডভাইজারি কমিটির সদস্য বিশিষ্ট কলামিস্ট মোহাম্মদ শাহ আলম, সদস্য ইকবাল হোসেন সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
না না, উত্তর পাশে।